আজ সোমবার ৩০ ডিসেম্বর দৈনিক ইত্তেফাক। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আগামীকাল। ৭২-এর সংবিধান কবরস্থ ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার ঘোষণা আসছে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, প্রেস সচিব। সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে, মির্জা আব্বাস। হাসিনার প্রেতাত্মা ৮ জন সচিব হিসেবে অবস্থান করছে। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনা, প্রাণ গেল ১৭৯ জনের। বিমানের লেজে আশ্রয় নিয়ে বেঁচেছিলেন দুই ক্রু। রিজার্ভ $২১ বিলিয়ন ছাড়িয়েছে। সচিবালয়ে আগুন, আজ প্রাথমিক প্রতিবেদন দেবে তদন্ত কমিটি। শেষের পাতা, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত, রিজভী। আমাদের অর্জন আছে, ব্যর্থতাও আছে, ব্যর্থতার আত্মবিশ্লেষণ করতে হবে, গভর্নর। পররাষ্ট্রনীতি প্রণয়নে জাতীয় ঐক্যমত প্রয়োজন, মাহফুজ আলম। নীতিমালায় পরিবর্তন এনে নতুন করে অ্যাক্রিডিটেশন কার্ড ইস্যু হবে, তথ্য উপদেষ্টা। সচিবালয়ে প্রবেশের জন্য আজ থেকে সাংবাদিকদের অস্থায়ী পাস দেওয়া হবে। তিন দফা দাবিতে জাহাঙ্গীর গেটে অবস্থান, আশ্বাসের পর সড়ক ছেড়েছেন সশস্ত্র বাহিনীর চাকরিচ্যুত সদস্যরা। বিশৃঙ্খলা অরাজকতায় সড়কে বেড়েছে দুর্ঘটনা, প্রাণহানি। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি, বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলনের আত্মপ্রকাশ। সম্পাদক পরিষদের বিবৃতি, সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার বাতিলের আদেশ স্বাধীন সাংবাদিকতার অন্তরায়। বিমানবন্দরে থার্ড টার্মিনাল নির্মাণে প্রায় ৪,০০০ কোটি টাকা দুর্নীতির অনুসন্ধানে দুদক। দলীয় প্রতীকে নির্বাচন কেউ চাচ্ছে না, অধ্যাপক তোফায়েল আহমেদ।